এ হচ্ছে লোহাগড়া স্টেশন। লোহাগড়া স্টেশনে কিন্তু ইতিমধ্যে ট্রেন দাঁড়াচ্ছে, জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন। আসলে এই ট্রেনে এখন যাতায়াত করা অত্যন্ত আরামদায়ক এবং সহজ হয়ে গেছে। আমরা ইচ্ছা করলে কিন্তু। এই হচ্ছে লোহাগড়া স্টেশন, অনেক সুন্দর একটি স্টেশন। বাহ, সম্পূর্ণ ঝকঝকে তকতকে এবং মাঠের ভিতরে সুন্দর একটি স্টেশন। হ্যাঁ, ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে, যাত্রী সাধারণ উঠে যাচ্ছে। ভাই, এটা কি ফেরার সময় দাঁড়ায়? মানে বিকালে যখন আসে
না,
শুধু ঢাকায় যাওয়ার সময় দাঁড়ায়?
ঢাকা আসার সময় যাওয়ার সময় ধরো
আর ওইটা রূপসী বাংলা, ওইটা দাঁড়ায় না?
না ধরেন।
ওইটা রূপসী বাংলা দাঁড়ায় না, এটা শুধু দাঁড়ায় জাহানাবাদ দাঁড়ায়। নড়াইল স্টেশন পার হয়ে লোহাগড়ায় আসলাম মাত্র কয় মিনিটে। লোহাগড়ায় আসলাম মাত্র উনিশ মিনিটে, খুবই সংক্ষিপ্ত সময়। এত স্বল্প সময় এত বড় যাত্রা আসলে খুবই কঠিন, কিন্তু ট্রেনের মাধ্যমেই কেবল সম্ভব। দেখুন কত সুন্দর একটি বিশ্রামাগার তৈরি হয়েছে। লোহাগড়া, এ হচ্ছে লোহাগড়া স্টেশন। লোহাগড়া স্টেশনে কিন্তু ইতিমধ্যে ট্রেন দাঁড়াচ্ছে, জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন। আসলে এই ট্রেনে এখন যাতায়াত করা অত্যন্ত আরামদায়ক এবং সহজ হয়ে গেছে। আমরা ইচ্ছা করলে কিন্তু। এই হচ্ছে লোহাগড়া স্টেশন, অনেক সুন্দর একটি স্টেশন। বাহ।